বোনের বাড়ি থেকে মাছ পাঠানো হয়েছে আরেক বোনকে দেওয়ার জন্য। তুমি পরীক্ষা দিয়ে ক্লাসের প্রথম হয়ে গেছো, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো মিশারির আব্বু বিদেশ গেছে প্রায় এক মাস হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এরই মধ্যে সবাই সুস্থই আছি। তো শ্বশুর বাড়িতে এখন অবস্থান করছি, আর আজকে সারাদিন কি কি করলাম সেগুলো তো জানতেই পারবেন, সাথে জানতে পারবেন শ্বশুর বাড়ির সবাইকে নিয়ে আজকে কিভাবে সুন্দর সুন্দর সময় পার করলাম।
তো সময় এখন সকাল সাড়ে সাতটা। সকাল সকাল মিশারি রওনা দিয়েছে স্কুলে, আসবে সেই বিকেল চারটায়। সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্না করে ছেলেকে খাইয়ে দিয়ে টিফিন দিয়েছি। প্রতিদিন সেই ভোর ছয়টায় ঘুম থেকে উঠি, আবার ঘুমাইতে ঘুমাইতে রাত বারোটা। তো মায়েদের জীবন এমনই না, যেদিন থেকে ছেলে জন্ম নিছে ওই দিন থেকে শুরু হয়েছে ছেলের যত্ন। যত বড় হইতাছে আরও কাজের চাপ বাড়তেছে, দায়িত্ব বাড়তেছে। এই যে দিক দিয়ে দেখুন, সকাল সকাল ননদের বাড়ি থেকে মাছ পাঠানো হচ্ছে হয়েছে আরেক ননদের জন্য, মানে বোনের বাড়ি থেকে মাছ পাঠানো হয়েছে আরেক বোনকে দেওয়ার জন্য। তো আমাদের বাড়িতেও ওই পর্যন্ত অসংখ্য মাছ পাঠানো হয়েছে তাদের প্রজেক্টের মাছ। বর্ষাকালে হচ্ছে প্রজেক্টের মাছ, আর শুষ্ক মৌসুমে হচ্ছে পুকুরের মাছ। তো তারা পাঁচমিশালি মাছের চাষ করেছে, রুই, কাতলা, সিলভার কাপ, তারপরে কার্গু, পুঁটি, তেলাপিয়া, সব ধরনের মাছ, বাটা মাছ। এই পুঁটি, এই সাইজের যে পুঁটিগুলো আছে এগুলো মানে লাল করে ভাজি করে খেলে কিন্তু অনেক মজা। এদিক দিয়ে কিন্তু মাছ ধোয়া হচ্ছে। এই কয়টা হইছে?
না রয়েছে তো।
তো পাঁচ মিশালি মাছ কিন্তু এমনিতেও মজা, কারণ এক মাছ খেতে খেতে কিন্তু অবক্ত লাগে। বিড়াল কোন দিকে ডাকে রে?
আটটা ফেলাইছি যা
বিড়ালের আজকে তো ঈদের দিন, অনেক মাছ খাইতে পারতাছে, মাছের কাঁটা, মাছের আষ্টে, মাথা, কলিজা, ভ্যাবসা সব বিড়াল খাইতেছে।
যুদ্ধ লাগছে।
আর এই যে তেজপাতা গাছটা দেখেন মাশাআল্লাহ, আমি তো ভেবেছিলাম এটা বুঝি মরেই যাবে, কারণ এটার আশা ছেড়ে দিয়েছিলাম।
এর মধ্যে পানি একদিন যাচ্ছে
এত এত ছোট ছিল গাছ, মাটির সাথে কথা বলছে। তো আমরা যখন সৌদি আরব ছিলাম, এই যে আমার শাশুড়ি মা সারাক্ষণ পানি ডালতো, পানি ডাইলা গাছটারে বাঁচাই দিছে।
পানি দিছি, আষাঢ় গাছে পানি দিছি,
হুম, চৈত্র মাস ছিল তখন।
মরিচ গাছে পানি দিছি, জামুড়া গাছে পানি দিছি।
হুম,
বড় পাপ্পা থাকতে তো দুইটা মেয়ে গেলাম করা পাপ্পা।
তো মাছ কিন্তু আস্তে আস্তেই রাখা হচ্ছে, কারণ যার মাছ সে যে শেপে ইচ্ছা ওই শেপে কেটে যেভাবে ইচ্ছা সেভাবে রান্না করে খাবে। আমরা শুধু কি করছি, মাছটা পরিষ্কার করে দিচ্ছি উপর থেকে। আর এই যে মাছটা হাতে ওনার, এটার নাম হচ্ছে সিলভার কাপ। এই মাছে যে আষ্টে, চিকন চিকন ছোট ছোট আষ্টে। যাই হোক, এখন সময় হচ্ছে দুপুর সাড়ে বারোটার কাছাকাছি। আর এদিক দিয়ে দেখেন, এই জিনিসটা কি আপনারা চিনেন? এটাকে বলা হয়, এই যে দেখেন, এটাকে বলা হয় ডালের বড়ি। এই ডালের বড়ি কি দিয়ে রান্না করে খায় জানেন? কই মাছ দিয়ে।
তো গতকাল আমার ননদ এসেছে, তো তাদের জন্য কিছু কমন খাবার রান্না করেছি। এগুলো হচ্ছে চান্দা মাছের ভাজি, সাথে ইলিশ মাছেরও ভাজি করেছি। তাছাড়া এখানে রয়েছে কাঁঠাল বিচি দিয়ে চেপা শুটকির ভুনা, যেটা কিনা আমাদের সবারই পছন্দের খাবার। এছাড়া রয়েছে চিংড়ি ভুনা। তাছাড়া রান্না করেছি কক মুরগির ঝোল ঝাল ঝাল করে। তারপরে গরুর মাংস, এটা তো থাকবেই যেহেতু মেহমান। আর সাথে রয়েছে আম দিয়ে মসুরের ডাল। এছাড়া ওই দিকটায় পোলাও রান্না করেছি, আর রান্না করেছি ভাত। তাছাড়া রয়েছে সালাদ। সালাদটা দেখতে কিন্তু অনেক সুন্দর, লেবু, শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ।
এদিক দিয়ে নারকেল গাছ পরিষ্কার করা হচ্ছে।
তো ঘরের পিছনে যতগুলা নারকেল গাছ আছে সবগুলাই কিন্তু পরিষ্কার করা হচ্ছে, সাথে যে বাড়ির ভিতরেরটাও। নারকেল ধরে না দুই বছর ধরে। তো এক একটা গাছ পরিষ্কার করতে নাকি একশো টাকা করে লাগে। তো মিশারি এইমাত্র স্কুল থেকে এসেছে এবং আসার সময় একটা খুশির খবর নিয়ে আসছে। কি খুশির খবর মিশারি?
Class top.
Class top! তুমি পরীক্ষা দিয়ে ক্লাসের প্রথম হয়ে গেছো। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন মিশারি ছয় মাস সৌদি আরবে ছিল, ক্লাস করে নাই, শুধু টিচাররা যা পড়া দিছে তা আমি বাসায় বসে বসে পড়াইছি, পরীক্ষা দিয়েছে এবং সেই পরীক্ষায় ক্লাসের টপ হয়েছে।
আমি বলি কতটুকু মার্ক পাইছি। বাংলাতে পাইছি এইটি এইট পার্সেন্ট, ইংলিশে পাইছি নাইনটি নাইন পার্সেন্ট, ম্যাথে পাইছি সেভেন্টি সেভেন, সায়েন্সে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট, রিলিজিয়নে নাইনটি কত নাইনটি এইট পার্সেন্ট, আর বাংলা গ্লোবাল স্টাডিতে হলো গিয়া এইটটি ফাইভ পার্সেন্ট, আর ফিজিক্যালে হলো গিয়া one hundred percent, craft and আর্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট।
মাশাল্লাহ মাশাল্লাহ, eighty five percent, eighty eight percent, ninety nine percent, one hundred percent, মানে এক এক সাবজেক্টে এক এক পার্সেন্ট পাইয়ে ক্লাসের টপ হয়েছে মিশারি। দেখেন মেধা থাকলে এবং মনোযোগ থাকলে ক্লাস না করেও কিন্তু ক্লাসের প্রথম হওয়া যায়। মাশাল্লাহ মাশাল্লাহ।
মুষ্টি খাওয়া।
দাদি বলতাছে মিষ্টি খাওয়াইস, নাতিরে বলতাছে, এখন বলতাছি দাদি নাতিরে যে দুইজনে মিললে মিষ্টি খাওয়াও। এই কাপড় চোপড় এসে খুলতেছে, গোসল করবো, খাওয়া দাওয়া করবো, আর সময় হয়েছে বিকাল চারটা, সেই সকাল সাড়ে সাতটায় যায়, আসে চারটায়।
আমার পিসি কিনা
তোমার ল্যাপটপ আছে না?
গ্রাফিক্স কার্ড সহ কিনা বাবা, আমি ক্লাসের মধ্যে ফার্স্ট করছি, পুরো টপ।
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি দিবা
দেখি কি করলা?
সায়েন্সের মধ্যে একশো একশো বেশি।
সায়েন্সে একশো একশো হয়েছে।
এর বাংলাতে হলো গিয়ে এইটটি এইট পার্সেন্ট, ইংলিশে নাইনটি নাইন পার্সেন্ট, ম্যাথে সেভেন্টি সেভেন, সায়েন্সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, রিলিজিয়নে কি বলে নাইনটি এইট পার্সেন্ট, আর হলো গিয়া বাংলা গ্লোবাল স্টাডিতে এইটটি টু পার্সেন্ট।
মাশাআল্লাহ। ঠিক আছে, কেন ম্যাথে কম হয়েছে কেন? ম্যাথ তোমার ফার্স্ট হবে।
আরে রিমাইন্ডিং ম্যাথ আছে, নতুন চ্যাপ্টারে ম্যাথ আছে যেটা আমি এখনো মুখস্থ করি না, উঠাইছি দুজন আসছে।
তোমার বাবা খুশি হয়েছে শুই না?
কি দিবা? পিএস ফাইভ লাগবো, P S five, P S five,
P S five দেখছো নি কি ডিমান্ড।
P S five লাগবো আমার।
তো দুপুরের টাইমে আমাদের সচরাচর একসাথে বসে খাওয়া হয় না, কিন্তু যখন মেহমান থাকে তখন আমরা এক টেবিলে সবাই একসাথে বসে খাবার খাই। যেহেতু ননদ এসেছে, তো ননদকে সাথে নিয়ে সবাই একসাথে খাবার খাচ্ছি। আর দেখতেই পেয়েছেন আজকে কি কি আইটেম রান্না করেছি। মাছ থেকে শুরু করে মাংস, শুটকি, ডাল সবই রান্না করেছি। তো সব খাবার সামনে নিয়ে মন ভরে প্রাণ ভরে তৃপ্তি মিটিয়ে তারপর খাবার খাচ্ছি। আর কিছুদিন পরেই দেবর কাতার চলে যাবে, তো তাকে দেখার জন্য এবং আমাদের সবার সাথে দেখা করার জন্যই মূলত আমার ননদ তড়িঘড়ি করে এসেছে এখানে। মাত্র একদিন থেকেছে, আবার একটু পরেই চলে যাবে। তো আমাদের বাড়িতে যখন মেহমান থাকে তখন খুবই ভালো লাগে, কারণ মেহমান ছাড়া বাড়িটা কিন্তু একেবারেই শূন্য।
তো এদিক দিয়ে আমি পাপোশ আর মিশারির স্কুল ব্যাগ রোদে দিয়েছি, এগুলো নিয়ে আসি দেখি শুকাইছে কিনা। রোদ উঠছে ভালো, শুকানোর তো কথা। হ্যাঁ শুকাই গেছে, দুই দিন ধরে রোদে দিতেছে এই ব্যাগটা। যাই হোক আমার জিনিসপত্র শুকায় গেছে, এগুলো নিয়ে এখন ঘরে যায়। আর মিশারি যেহেতু স্কুল থেকে ফিরেছে, দশ মিনিট হারুম দুরুম করবো, করে তারপরে গিয়ে গোসল করব, তারপরে খাওয়া। কচি কচি ডাব কে খাবে রে, কে খাবে রে? আমার ইঞ্জিনিয়ার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব ডাব খাবে নাকি রে? মিশারির গাছের ডাব। এক বছর ধরে গাছে কোনো ডাবও নাই, নারকেল নাই, গাছ পরিষ্কার করানো হয়েছে, দুইটা ডাব পাওয়া গেছে। ছোট্ট একটা ডাব, দেখেন পুরো এক গ্লাস পানি ভরেছে, কত পানি পড়েছে, এরপরে এই যে দেখেন ভিতরে রয়ে গেছে। ও বাবা, তোমার গাছের ডাব খাও, বিসমিল্লাহ। আত্মা ঠান্ডা, নিজের গাছের কিছু খাইলে যে কত ঠান্ডা লাগে আত্মা বাবা, তুমি জানো না কত স্বাদ যে।
একটা বিড়ালের ঘরে চারটা বাচ্চা হয়েছে, এইখানে বাচ্চা সংখ্যা হয়েছে তিনটা, আরো একটা বাচ্চা ছিল ওইটা ভাগছে, ওইটা বড় দেখে তো লাফ দিয়ে উপর থেকে পড়ে গেছে। বিড়ালের মাই কি করছে, বাচ্চাগুলা রাইখা ভাগ্যে গেছে গা। এই তিনটা বাচ্চা যে কি অসহায় ভাবে কান্না করতেছে গত দুই দিন ধরে। এই যে এই ঘরের কারের মাঝে বাচ্চা ফুটাইছে,
কি
কি কান্না কান্না করতেছে দেখছো? মা ছাড়া বাচ্চারা কত অসহায়। চারটা বাচ্চা হয়েছে, চারটা বাচ্চা রাইখা মা গেছে গা, পরে আরেকটা বাচ্চা ফলায় গেছে, এখন তিনটা রইছে।
ঘুমাইতে পারলি
চারটা বাচ্চা সেম সেম হয়েছে দেখছো মিশারি,
না, কালো
সবগুলার মধ্যে কালো আছে।
না, এটা বেশি ভালো।
এগুলো হচ্ছে জঙ্গলি বিড়াল, তুমি কিভাবে ফেলবা, কামড় দিব।
দোকানতে গুড়া দুধ এনে খামু। হুম করো এবার ফার্স্ট ইয়ার টাকা যায়।
পাঁচ টাকায় ঘুরে দুধ খাওয়া যায়, ওইটা খাওয়াইবো।
একটা শীতে মরে যাবো মাসালা।
আরে পেয়ারা গাছ, গাছের মধ্যে কত স্মৃতি। এই গাছ উঠা মিশারি আব্বু আমাকে পেয়ারা পেয়ারা খাওয়াইতো। গাছের জায়গায় গাছ রইছে, পেয়ারাও আছে। পেয়ারা পেয়ারা গো, পাকছে পড়া কাঁচা, এটা একটু ঠিক আছে, বাড়তি আছে। তো সন্ধ্যা হয়ে যেতেছে, এখন বাসায় যাব। আসো। দেখো ওই যে ওই যে ভাইয়া ছবি তুল ছবি।
এখন আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। কি আছে এটার ভিতরে, কি আছে কি আছে, এনি গেস? সুন্দর একটা ঘর, ঘরের মধ্যে দেখা যাচ্ছে অনেকগুলো ইট। তো একটা একটা করে ইট সরানো হচ্ছে এবং এই কাজটা কিন্তু আমার সোনামণি মিশারি করেছে। ওয়াও, চার চারটা বিড়াল ছানা। তো বাড়িতে বিড়ালগুলোকে রাখতে দেয়া হচ্ছিল না, তো মিশারি কি করছে, লুকিয়ে লুকিয়ে চারটা বিড়াল একসাথে করে ছোট্ট একটা ঘর বানিয়ে দিয়েছে ইট দিয়ে এবং উপরে ঢাকনা দিয়ে দিয়েছে যাতে করে বিড়ালের শীত না লাগে, এবং কিছুক্ষণ পর পর বিড়ালকে দুধও খাওয়াচ্ছে। তো আমার ছেলেটা বিড়াল খুবই পছন্দ করে।
বলে আটটা হয়েছে।
এক বিড়ালের চার বাচ্চা, মাশাআল্লাহ, তো বড় বড় বাচ্চা হয়েছে।
জায়গা ভাই মা তোমার গান বাসাইছি বাইনে গেলাম কেনে কমিশনারে দেখে যাই গেছে গা।
এতক্ষণ মিশারির জন্য
জায়গা মা জায়গা।
মিশারির জন্য সারাদিন বইসা ছিল, মিশারি আসলে ওর সাথে দেখা করে পরে যাইব। সময় এখন বিকাল সাড়ে চারটা।
হ্যাঁ মুক্তাদিনা মা জায়গা গা। এ বেনি কই?
জানতে গিয়ে ফোন দিয়েন।
আচ্ছা
ও মনে।
তো মা এসেছিলেন আমাকে দেখতে, মাও এখন চলে গেছেন, আর নিজেকে খুবই একা লাগছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জীবনযাপন, আজকের কার্যকলাপ। আর দিন গুনছি মিশারির আব্বু কবে আসবে, উনি কি আদৌ আসবে নাকি ছুটিই পাবে না। তো সামনে আমার বিপদ, খুবই টেনশনে থাকি কখন যেন কি হয়। তো আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, সাথে আমার পরিবারকেও সুস্থ রাখে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।